Rafan Rahat life style YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Samudra Saikat দিঘাতে যেখানে শুটকি মাছ শুকানো হয় সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তৈরি করা হচ্ছে। আর এই যে দেখুন লইটা শুটকি বানানো হচ্ছে, লইটা শুটকি মাছ, লইটা মাছগুলো শুকানো হচ্ছে। আর এই যে দেখুন বাঁশ পাতা মাছ, এগুলো আমরা বাঁশ পাতা মাছ বলি। লইটা শুটকিগুলো কেমন ঝোলানো আছে দেখুন, অনেক সুন্দর লাগছে তাই না? মোহনাতে এসে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগছে। উপরে তো শুকানোর সুন্দর জায়গা, কিন্তু নিচে অবস্থা খারাপ, যেতে পারছি না, কাদা। এদিকে দেখুন, এদিকে এই মাছ ঝোলানো হয়েছে, এগুলো আমরা বাঁশ পাতা মাছ বলি, ছোট ছোট, মানে খুব একটা মোটা নয়। তো এদিকে এরকম আছে। আর আমি ভিতরে যাচ্ছি না, একটু একটু করে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই জায়গাতে এসে আমার কাছে না ভীষণ ভালো লাগছে। এটাও কিন্তু বাঁশ পাতা মাছ আছে ঝোলানো, আর ভিতরে যাচ্ছি না। আর এর উপরের সাইডে আছে লইটা শুটকি, মানে আমরা এখানকার ভাষায় বলে থাকি নিহেড়ে মাছ। তো এগুলো শুটকি বানানো হচ্ছে, মানে শুকানো হচ্ছে। আর এটা কি মাছ তো আমি জানি না, এগুলো শুটকি বানানো হচ্ছে। আর এই যে দেখুন, এগুলো সব বিভিন্ন ধরনের মাছ আছে, আমি হয়তো মাছের নাম জানি না। তো খুব সুন্দর করে না এখানে শুকানো হচ্ছে, দেখে কিন্তু ভালো লাগছে। এখন কিন্তু অতটা গন্ধ লাগে না। তো যাই হোক, আমরা ফুল ফ্যামিলি এসেছি আর চারিদিকে সবাই ঘোরাফেরা করছি, ভীষণ ভালো লাগছে মোহনাতে এসে। মাছ পরিষ্কার করছে, পরিষ্কার করে ধুয়ে শুকাতে দিচ্ছে, কিন্তু তার মধ্যে আঁশও রয়ে যাচ্ছে কিছু কিছু। এগুলো খাওয়ার সময় মানে রান্না করার সময় পরিষ্কার করে নিতে হবে। আর এই জায়গাগুলোতে মাছ পরিষ্কার করে, সুন্দর করে মাছ পরিষ্কার করে পানিটা ঝারিয়ে শুকাতে দিচ্ছে। এই যে এখানে মাছ ধুয়ে ঝাড়াতে দেয়া হয়েছে, তারপরে শুকাতে দেয়া হবে। আর এই যে ছোট ছোট মাছ শুকানো হচ্ছে এখানে, প্লাস্টিক বিছিয়ে দিয়েছে নিচে,
এটা আমুদে মাছ যেটা বলে ওইটা মনে হচ্ছে। আমাদের আমাদের এখানে তা আমুদে মাছ বলে।
চপ্পল পরে তারা কিন্তু মাছগুলো শুকাচ্ছে, না হলে কিন্তু পা কেটে যাবে। আর খাওয়ার সময় আমাদের খেয়াল করে খেতে হবে। আসলে শুটকি মাছ তেমন একটা খেতে পছন্দ করি না, তো এখানে এসেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনাদের একটু দেখিয়ে দিই।
আর এই যে দেখুন এখানে চিংড়ি শুটকি, চিংড়ি মাছগুলো শুকানো হচ্ছে, উপরে লইঠা, বাঁশপাতা, তো বিভিন্ন ধরনের মাছ শুকানো হচ্ছে। আমি ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর এই যে দেখুন এটা কি মাছ, এটাও মনে হচ্ছে বাঁশপাতা মাছ। তো যারা শুটকি পছন্দ করে তারা তো শুটকি কিনে নিয়ে যাবে, তো আমরা শুটকি পছন্দ করি না, একদমই পছন্দ করি না। তো অন্ধ্রপ্রদেশে থাকাকালীন এই ধরনের নোনা মাছ, সামুদ্রিক মাছ পাওয়া যেত না, তাই মাঝে মাঝে শুটকি কিনে খাওয়া হতো আর কি। এই জায়গাটাতে পুরো শুটকি মাছ তৈরি করা হচ্ছে, মানে মাছ ধোয়া শুকানো এই জায়গাতে করা হচ্ছে। তো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে। এই যে দেখুন কি অবস্থাতে মাছগুলো শুকানো হচ্ছে। শুটকি মাছ আমি একদমই পছন্দ করতাম না, তো অন্ধ্রপ্রদেশে যেহেতু পাওয়া যায় না তাই মাঝে মাঝে এক দুইবার খেয়েছিলাম। তো এই যে দেখুন কি অবস্থাতে শুকানো হচ্ছে, আর এর ভিতরে মাছ আছে, শুকানো হয়ে গিয়েছে।